আল্লাহুম্মা আমিন। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাওলা রে, তোমার দরবারে হাত বাড়ানোর মতো যোগ্যতা নাই রে মাওলা। আল্লাহ, এখানে মুরব্বীদের হুকুমে তোমার দরবারে হাত বাড়াইছি রে মাওলা। আল্লাহ, তোমার বন্ধুর নামে এক খতম দরুদ ও মিলাদ শরীফ পাঠ করেছি রে মাওলা। আল্লাহ, দয়া করে ইহার ভুল গলতি ক্ষমা করো, ক্ষমা করে কবুল করো, কবুল করিয়া লক্ষ কোটি গুণ সওয়াব বাড়ায়া সেই দয়াময় নবীর পবিত্র কদমে পৌঁছায়া দাও রে মাওলা। আল্লাহ, যারে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করতা না রে মাওলা, সেই দয়াময় নবীর পবিত্র কদমে ইহার সওয়াব নজরানা পৌঁছা দাও রে মাওলা। আল্লাহ, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা আল্লাহ। আল্লাহ, ইমাম হাসান, ইমাম হুসাইন তিনাদের পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ, কারবালার ময়দানে যত শহীদান আছে সকল শহীদানের পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী পয়গম্বরের পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে সওয়াব নজরানা পৌঁছাও চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার সমস্ত ঊর্ধ্বতন মহান অলিদের আল্লাহ পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা দাও মাওলা। আল্লাহ, বিশেষ করে সওয়াব নজর পৌঁছাও বাংলা ভারতের রহমত দয়াল দরদি পীর খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ, এনায়েতপুরীর পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছাও আল্লাহ। আল্লাহ, এনায়েতপুরীর খাস রহমত বরকত আমাদের নাজিল করো রে মাওলা। আল্লাহ, খাজা বাবার রওজা শরীফের রহমতের কামিলা বর্ষণ করো মাওলা। আল্লাহ, বিশেষ করে সওয়াব নজরানা পৌঁছাও 1402 বাংলা সালের 30শে আশ্বিন রোজ রবিবারের মাওলা। আল্লাহ, বাংলা ভারতের লক্ষ লক্ষ আশেকদেরকে এতিম বানায়া ওই দারুল বাকায় তশরিফ নিয়েছে রে মাওলা। আল্লাহ, এই যে সেই খাজা বাবা ধর্মের তলোয়ার শাহনশাহ খাজা বাবার পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা আল্লাহ। আল্লাহ, মনপ্রাণ সপেছিলাম যারে ভালোবেসে, সে আমারে ছাইরা গেছে। আশ্বিন মাসের শেষে গো, আবার কবে হবে দেখা গো। খাজা বাবার সহধর্মিণী শান্তিমার পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা আল্লাহ। আল্লাহ, খাজা বাবার শম্ভুগঞ্জের আওলাদ যে যেখানে আছে প্রত্যেকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করো মাওলা। আল্লাহ, আমার আকা, আমার মুর্শিদ খাজা বাবা মুর্শিদপুরীকে তুমি সুস্থ শরীরে দীর্ঘজীবী করো ধরো মাওলা। আল্লাহ, খাজা বাবা নুরানি আওলাদদেরকে তুমি সুস্থ শরীরে দীর্ঘজীবী করো, পীরাম্মাকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করো আল্লাহ। আল্লাহ, আমার খাজা বাবার আশেক প্রেমিক যারা সারাটি জীবন মোজাহাবের খেদমত করিয়া ওই দারুল বাকায় তশরিফ নিয়ে আসে রে মাওলা। আল্লাহ, সেই জাকের ভাইদের পবিত্র আত্মার হুজুরের সওয়াব নজরানা পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ, আজ এখানে যারা হাত বাড়াইছে, তুমি তো প্রত্যেকের দিলের খবর জানো রে মাওলা। আল্লাহ, কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছে রে মাওলা। আল্লাহ, প্রত্যেকের মনের নেক মাকসুদগুলা পূরণ করে দিও রে মাওলা। আল্লাহ, এখানে যারা হাত বাড়াইছে প্রত্যেকের পিতা মাতা আপনজনদের পবিত্র আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। যাদের পিতা মাতা আছে তাদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। আল্লাহ, আজ এই মিলাদের অনুষ্ঠানের আয়োজন করেছে আমার প্রিয় ভাই নূর হোসেন ভাই। আল্লাহ, নূর হোসেন ভাইয়ের উপর থেকে আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে ডাবায় দাও রে মাওলা। আল্লাহ, তাকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। আল্লাহ, সেই সাথে যেন আমার খাজা বাবার কদমের গোলামি করতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, তার ছেলে মেয়েদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। আল্লাহ, তারা যেন আমার খাজা বাবার কদমের গোলামি করতে পারে সেই তৌফিক দান করে দিও রে মাওলা। আল্লাহ, আজ এখানে যারা হাত বাড়াইছে, জানি না আজকের এই মোনাজাত কার জানি জীবনের শেষ মোনাজাত রে মাওলা। আল্লাহ, এটাই যদি আমাদের জীবনের কারো শেষ মোনাজাত হয়ে থাকে রে মাওলা, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি জানা অজানা, সমস্ত গুনাহ খাতাগুলি তোমার বন্ধুর খাতিরে ক্ষমা করে দিও রে মাওলা। আল্লাহ, মরণের সময় তোমার বন্ধুর চেহারা মোবারক চোখের সামনে ভাসায় দিও, মুখে জারি করা দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।